এই আমাকে কেমন লাগছে জানতে জানি না, ভীষণ সুন্দর।
ওকে খুব সুন্দর লাগছে ভাই, কেমন লাগছে?
আমি তো বললাম সেই সেই
কেমন লাগছে ভাই? দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, বেশি কেউ কিছু এর দিকে তাকালে। Good morning from Sillery Gaon. আজকে ডে 3, আর ডে 3-তে কিন্তু রুম থেকে আমাদের এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যাচ্ছিল। আকাশ একটু ক্লিয়ার হয়েছে, এর জন্য কাঞ্চনজঙ্ঘাটাকে বেশ ক্লিয়ার লাগছে দেখতে। আর ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর কাঞ্চনজঙ্ঘা তোমাকে উপহার দেয়, তাহলে এর থেকে ভালো পাহাড়ে আশা করি আর কোনো কিছু হতেই পারে না। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। পুরো দূরের কাঞ্চনজঙ্ঘাটার চূড়াটা কিন্তু পুরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে। Good morning, good morning from Sillery Gaon. আজকে হচ্ছে ডে 3, আর আজকে আমরা এখান থেকে যেতে চলেছি রামধুরা। রামধুরায় যেতে যেতে কিন্তু অনেক সাইট সিন পড়বে, পাইন ফরেস্ট পড়বে, অনেক কিছু থাকে। আর আজকে কিন্তু রামধুরায় যেতে যেতে কালিম্পং এর অফবিটের সাইট সিন যে কটা আছে আমরা কিন্তু কভার করবো। আর আমাদের হোমস্টে থেকে সকালবেলা একদম মর্নিং এ, ফার্স্ট মর্নিং এ যেইভাবে আমরা কাঞ্চনজঙ্ঘাটাকে দেখেছি ভাই, লাক ভালো ছিল বলে কাঞ্চনজঙ্ঘাটাকে এতটা ক্লিয়ার দেখেছি, পুরো আকাশ ক্লিয়ার, কাঞ্চনজঙ্ঘাটাকে কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর এরকম অফবিট পাহাড়ে ঘুরতে এসে ঘুম থেকে উঠে যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি, তাহলে এর মতো পাহাড়ে সারপ্রাইজ আর কিছু হতেই পারে না। আর সিলারিগাঁও থেকে আমরা আর কিছুক্ষণের মধ্যে সকালের ব্রেকফাস্ট করে কিন্তু বেরিয়ে যাবো। লাগেজ গোছানো হয়ে গেছে, আমাদের গাড়িও কিন্তু চলে এসেছে। আর এই মায়াবী কাঞ্চনজঙ্ঘাটাকে কিন্তু মিস করতে ইচ্ছা করছে না। এই সিলারিগাঁওটা কিন্তু খুবই মানে হাতে গুনে কয়েকটা ঘর বাড়ি নিয়ে, কয়েকটা ঘর বাড়ি, কয়েকটা হোমস্টে নিয়ে কিন্তু একটা ছোট্ট একটা গ্রাম। আর গ্রামে কিন্তু এরকম মিষ্টি মিষ্টি এরকম পুচকু বাচ্চারাও রয়েছে, আর কিউট ডগি রয়েছে। হচ্ছে গরম গরম লুচি আর আলুরদম রয়েছে, কিন্তু এই ভিউর সাথে লুচি আলুরদম খুব সুন্দরভাবে আমরা ব্রেকফাস্ট করেই কিন্তু বেরিয়ে পড়বো। কালিম্পং প্যারাগ্লাইডিং অ্যাসোসিয়েশন, আমরা যেখানে দাঁড়িয়েছি আস্তে আস্তে এখানে প্যারাগ্লাইডিং হচ্ছে, ঠিক আছে? তো খুব সুন্দর লাগছে এটা দেখতে। কত সুন্দর লাগছে, ঠিক আছে। তো ভেবেছিলাম এটা করব, কিন্তু 3000 টাকা 5000 টাকা বলছে, আর ভিডিও করলে 3500 টাকা লাগবে, তাই তো ওর জন্য আমি করবো না। বিষয়টা হচ্ছে নেক্সট টাইম গিয়ে করবো। আর এটা 10 থেকে 15 মিনিট আকাশে উড়বে, মানে আমার গায়ে উড়বে। যাই হোক, খুব সুন্দর লাগছে জিনিসটা। নিমেষ ভাই যে এত ফ্রেন্ডলি না, মানে কেমন লাগছে আমি এত সুন্দর এন্টারটেনমেন্ট করছি, কেমন? আর নিমেষ ভাই একটা নাম দিয়েছে আমাকে, বিকি কৌশল, তাই তো?
वो एंटरटेनमेंट। हाँ, এখানে हमारे दो ভাই একদম খুব সুন্দর, একদম খুব ভালো মানুষ।
Thank you so much. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি এখানে ড্রাইভার আছে, হিলস darjeeling কালিম্পং সব।
আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও।
ঠিক আছে, 8170938202।
হ্যাঁ, আচ্ছা, তোমরা যদি নর্থ বেঙ্গল ঘুরতে আসো, নর্থ বেঙ্গল ঘুরতে এসে মনে করছো তোমরা গাড়ি নিয়ে ঘুরবে, ঠিক আছে, পার্সোনাল গাড়ি নিয়ে ঘুরবে, খুবই ভালো দাদা কিন্তু তোমাদেরকে দুর্দান্ত দুর্দান্ত স্পটগুলোকে ভিজিট করাবে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, তোমরা এসে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো, কিন্তু গাড়ির জন্য বেস্ট। এসছি ডিলো পার্ক, পার্কটা এখানে, ঠিক আছে, টুরিস্ট পার্ক, এখানে টিকিট কাটা হয়। অ্যান্ড পার্কটা এই যে এত সুন্দর, ঠিক আছে, ভেতরের দিকে আর গেলাম না, নর্মালি পার্ক যেরকম হয় সেরকমই পার্ক রয়েছে। ডিলো পার্ক এটা তোমরা কিন্তু এখানে ভিজিট করতে পারো। ভিজিট করার মধ্যে এখানে পার্ক রয়েছে, ছবি তোলার জায়গা টায়গা এইগুলোই রয়েছে, খাবার দাবারের দোকান রয়েছে এখানে, মোমো টোমো সবই পাওয়া যায়। আর এই পার্কটার মধ্যে পাইন ফরেস্ট রয়েছে, যেখানে কিন্তু ছবি তোলার জন্য আদর্শ একটা লোকেশন বলতে পারো, ঠিক আছে। পার্ক যেরকম হয় আলাদা করে বলার আমার কিচ্ছু নেই। ফুলের গার্ডেন রয়েছে, পাইন ফরেস্ট রয়েছে, এইগুলোই রয়েছে মেনলি দেখার মধ্যে। এই রাস্তা দিয়েই সোজা চলে যেতে হবে, ওই ওপরটায় গেলেই পার্কের সমস্ত যাবতীয় জিনিস রয়েছে। আর এখানে কিন্তু প্যারাগ্লাইডিং হয়, ঠিক আছে। আর এই যে এই সমস্ত অ্যাক্টিভিটি রয়েছে এখানে, এই গোল করতে হবে ফুটবলে, তো এইগুলো তোমরা চাইলে কিন্তু এখানে এসে এগুলো করতে পারো। অ্যাক্টিভিটি, অনেক অ্যাক্টিভিটি রয়েছে, অ্যাক্টিভিটিগুলো এখানে করলে করতে পারো। আমরা কোনো অ্যাক্টিভিটি করছি না, কারণ আমরা অনেকগুলো স্পট ভিজিট করবো আর অনেক জায়গায় যেতে হবে, ওর জন্য আমরা এই সমস্ত অ্যাক্টিভিটি করছি না। নর্মালি বাচ্চাদের অ্যাক্টিভিটি, এই পার্কটা বাচ্চাদের জন্য বেস্ট, আর বড়দের জন্য ছবি তোলার জন্য আদর্শ একটা জায়গা। সো গাইস, এখন আমরা চলে এসেছি কালিম্পংয়ের কিন্তু সব থেকে ভয়ঙ্কর মর্গান হাউস, ঠিক আছে, ট্যুরিজম। মানে এটা আমি গুগলেও দেখেছি আর অনেক ইউটিউব ভিডিওতে দেখেছি। এই যে সেই হন্টেড হাউসটা, মানে দূর থেকেই কেমন ভয়ঙ্কর লাগছে দেখতে, তালা মারা আছে, ভেতরে ঢোকা যাবে না। এই সেই কালিম্পংয়ের হন্টেড হাউস, ঠিক আছে। তো ভাই দূর থেকেই কেমন একটা অন্যরকম ব্যাপার লাগছে। এই হন্টেড হাউসের মধ্যে যদি এন্ট্রি করতে দিত, মানে ঘরের মধ্যে না, মানে বাইরেটা যদি এন্ট্রি করতে দিত আমাদেরকে, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম যে বাড়িটা কতটা ভয়ঙ্কর। দূর থেকেই দেখতে কেমন যেন একটা লাগছে। আমরা চলে এসেছি আমাদের লাস্ট একটা ভিউ পয়েন্ট, এটা আমার একটা মনেস্ট্রি। তো আমরা এন্ট্রি করছি, এই হচ্ছে মনেস্ট্রি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এখন আমরা সামনের দিকটা যাচ্ছি আর কন কনে ঠান্ডা, আর ওইদিকে darjeeling দেখা যাচ্ছে, ঠিক আছে তো? জাস্ট দারুণ লাগছে। মানে কালিম্পংয়ে যে এতটা ঠান্ডা হবে নভেম্বরের এই টাইমটা, এইটা আনএক্সপেক্ট ছিল, কারণ ওইদিকে 0 পয়েন্ট গুরুদংমার ওইদিকে বরফ পড়া শুরু হয়ে গেছে তো, তার জন্য এইদিকে ঠান্ডাটা আরও বেশি পরিমাণে ঢুকছে, ঠিক আছে তো? সুন্দর লাগছে, সুন্দর, একদম সুন্দর সুন্দর এরকম হোমস্টে, মনিস্ট্রি। আর এইভাবে এইগুলোকে কি বলে আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই হচ্ছে মনিস্ট্রিটা, মনিস্ট্রির ভেতরে ঢোকা যাবে না কারণ বন্ধ রয়েছে মনিস্ট্রি। আমরা মনিস্ট্রির পুরো বাইরের দিকটা যা ঘোরার জায়গা আছে, ছবি তোলার জায়গা আছে, এইগুলো কভার করছি। খুব সুন্দর লাগছে খুব। আর এই দিকটায় না একটা সুন্দর গ্রাউন্ড রয়েছে, আর পাহাড়ি মানে পাহাড়ে যদি এরকম গ্রাউন্ড থাকে না, এরকম গ্রাউন্ড যেখানে খুব সুন্দর খেলা যাবে, ফুটবল হোক ক্রিকেট হোক, আর তার সঙ্গে এরকম সুন্দর ভিউ, মেঘের আকাশ, পাহাড়। আর এইখানে মিনিটে মিনিটে জাস্ট ওয়েদার চেঞ্জ হচ্ছে। একটু আগেই কড়া রোদ ছিল, জাস্ট এক মিনিটের মধ্যে মেঘ করে হাওয়া দিয়ে ঠান্ডা একটা ওয়েদার। এই কারণেই মানে পাহাড় বারে বার এক একটা জায়গায় আলাদাই ওর রূপ তুলে ধরে অ্যান্ড সবসময় ভালোবাসা দেয়। খুব সুন্দর লাগছে। আর এই ট্রিপটা আমরা বিশাল মজা করছি। পাহাড়ে যে কবারই এসেছি 2021 থেকে, প্রতিটা ট্রিপ একদম একদম স্মৃতি হয়ে থেকে আছে। মানে যা যা মানুষজনের সাথে এসেছি, যা যা ভিউ দেখছি, খুব সুন্দর লাগছে খুব। আর তোমরা যদি ওখানে আসতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার আর ডিসক্রিপশনে সমস্ত নাম্বার আমি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এই ট্রিপটা করতে পারো এনাদের সাথে। ভাই যেমন একটা জায়গায় এসেছি যেখান থেকে ভিউটা জাস্ট নেক্সট লেভেলের লাগছে। এই দেখো, হে কেমন লাগছে?
তোমার জন্য 12টা বেজে গেছে।
ও সেরা লাগছে, সেরা, দারুণ লাগছে।
এত দূর করিয়েছো, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ ভাই কেমন লাগছে?
আমি তো বললাম সেই সেই।
কেমন লাগছে ভাই? উফ, এই খাচ্ছি ফুচকা এখান থেকে, এই মনেস্ট্রির সামনেই কিন্তু এই দাদা, এই কাকু বসে এখানে ফুচকা নিয়ে। মোটামুটি ঠিক আছে, ভালো। পাহাড়ের থেকে বেটার আশা করা যায় না।
গাইস আমার সামনে যেই ভিউ পয়েন্টটা, ভাই সাব পুরো মেঘ ঘুরে যাচ্ছে গায়ের মধ্যে দিয়ে। এই ভিউটা জাস্ট দেখো তোমরা, কি সুন্দর লাগছে, কি মায়াবী মেঘ, মেঘের পর মেঘ উড়ে যাচ্ছে, এক একটা পাহাড়কে জাস্ট মেঘে ঢেকে দিচ্ছে। আর কনকনে ঠান্ডা, যেইভাবে মেঘ উড়ে যাচ্ছে না, জাস্ট অন্য লেভেল। আর ওই দিকটা পাইন ফরেস্ট রয়েছে, পাইন বন রয়েছে, ঠিক আছে। আমরা এখানে মোমো অর্ডার দিলাম, চিকেন মোমো আর ম্যাগি অর্ডার দিয়েছি। পাহাড়ে এসছি, একবার যদি মোমো না খাই তাহলে পাহাড়ের ট্রিপটা ফুলফিল হবে না। কেমন লাগছে
মেঘটা কি স্পিডে যাচ্ছে তা? হ্যাঁ, হেভি লাগছে, কিন্তু প্রচন্ড ঠান্ডা।
তোলা? হেভি ঠান্ডা দিচ্ছে না, সুন্দর লাগছে। তো গাইস রাতে ডিনার করতে চলে এসেছি, আর ডিনারে আছে চিকেন কষা, রুটি, ডাল, আলু ভাজা রয়েছে। তো আমি একটা রুটি খাবো না, আলু ভাজা খাবো না।
আলু ভাজা দিই?
এই হচ্ছে রাতে ডিনার। কেমন লাগছে?
ভালো।
এই খাওনি তোমরা?
স্কোয়াশ তরকারি দেবো না?
ডিনার করোনি?
আমি তো তোমাকে দিচ্ছি।
ঠিক আছে, চিকেন ঠিক আছে ভাই?
সুন্দর।
পেঁয়াজ দেবো?
তো চলো আমরা সবাই এখানে ডিনার করছি। একটু পেঁয়াজ দাও।
পেঁয়াজ দেবো?
আমি আর তুষার সামনের দিকে বেরিয়েছি, আর দুই সাইডে এরকম পাইন ফরেস্ট, মিডিল থেকে এরকম সুন্দর রাস্তা গেছে। কেমন লাগছে বল?
গাইস যা ভাইব হচ্ছে না, দেখো কেউ নেই কিন্তু আমাদের বন্ধুদের মধ্যে।
কেউ নেই। আমি আর তুষার এসেছি সকালবেলা।
আমি আর আকাশ কিন্তু বেরিয়েছি এক্সপ্লোর করার জন্য, ঠিক আছে? ফাঁকা একটা রাস্তা ভাই, এরকম গাড়ি চালিয়ে আসবি নাকি?
ভাই এরকম রাস্তায় বুলেট চালিয়ে বা হিমালয় চালিয়ে মজা আছে ভাই, সেরা মজা। মানে লাইফটা পুরো তুমি তোমার মতো ভাবে লিড করতে পারবে। যাই হোক, good morning everyone, welcome back to my channel. আমি আর তুষার সকাল সকাল ফ্রেশ হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, স্নান করেছি কিন্তু গিজারের গরম জলে।
আজকে আমাদের, হ্যাঁ
অনেকে পাহাড়ে আসে স্নান করে না,
আমি ঠান্ডা চলে স্নান করলাম।
এটা একটু বেশি হয়ে গেল তুষার, এটা একটু বেশি বাড়াবাড়ি। যাই হোক, এত সুন্দর পরিবেশ।
আজকে আমরা তাকদা যাচ্ছি গাইস।
আজকে এখান থেকে আমরা যাবো তাকদা।
আর তার আগে একটা সিনেম্যাটিক শট দেখে নাও আমার হাত দিয়ে আকাশের সঙ্গে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে।
এই হচ্ছে আমাদের হোমস্টে, কত সুন্দর রাস্তার পাশে, ঠিক আছে তো। আর এখান থেকে ভিউটা জাস্ট নেক্সট লেভেলের দেখা যায়। গতকালকে দেখাতে পারিনি কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। কেমন লাগছে হোমস্টেটা কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে লা নেচার ক্যাম্প, ঠিক আছে তো, হলিডে। তোমরা যদি এখানে আসতে চাও, এই যে এখানে নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারো। এনাদের ভিউওয়ালা সমস্ত হোটেলগুলোই কিন্তু সমস্ত জায়গায় ভিউওয়ালা জায়গায় কিন্তু এনাদের হোটেলগুলো রয়েছে। দেখো প্রতিদিনই হোটেল থেকে আমরা চাটা খাই, তো আজকে ভাবলাম লোকাল এই জায়গার থেকে দোকান থেকে আমরা চা খাচ্ছি, গরম গরম ব্ল্যাক টি খাচ্ছি। কেমন লাগছে ভাই?
এর মধ্যে আদা দেওয়া আছে না, একটু বেশি ভালো লাগছে, গলাটা বসে গেছে তার মধ্যে আমাদের।
আরো বেশি ভালো লাগছে। আর এই ঠান্ডাতে, হ্যাঁ তো চা খেয়ে চোখটা বন্ধ করে দিচ্ছে।
গাইজ ফরমাবাজ, ঠিক আছে, আমরা সেরেছি ভালো করে, হিংসাতে জ্বলে পুড়ে মরে গেছি গাইজ। কি পড়েছে দেখো, দেখো বেরিয়ে এসছে।
হিংসাতে কি বলেছি, কি বলেছি?
এন্ড সাইডে একটু হাঁটতে হাঁটতে জায়গাটাকে এক্সপ্লোর করলাম, চা খেলাম খুব সুন্দর এখানে। এবার ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছে সকালে, ওটা খেয়ে আমরা কিন্তু বেরিয়ে যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো গাইস ফাইনালি সকালের ব্রেকফাস্টে কিন্তু রয়েছে লুচি তরকারি আর আচার রয়েছে। আর এরকম ঠান্ডার মধ্যে গরম গরম লুচি তরকারি সঙ্গে এরকম সুন্দর পাহাড়ি রোদ যাকে বলে, দুটোই একদম মিলেমিশে একাকার হয়ে দারুণ। আমরা খেয়ে দিয়ে এখান থেকে রওনা দেবো। সো গাইজ আমরা তাকদার দিকে রওনা দিয়ে ফেলেছি। আর রাস্তায় যেতে যেতে এখন পেট্রোল পাম্প থেকে একটু পেট্রোল ভরে নিচ্ছে গাড়ির, কারণ এই গাড়ির তেল না হলে, গাড়ির খাবার না হলে আমরা যেতে পারবো না আমাদের ডেস্টিনেশনে, তাই তো? আমরা আমাদের হোমস্টে থেকে বেরোনোর সময় অনেক ছবি তুললাম, নিমেষ ভাইয়ের সাথে অনেক ছবি টবি তোলা হয়েছে। আর নিমেষ ভাইয়া না খুব সুন্দর ভ্লগ বানায়, ঠিক আছে, ফেসবুক আর খুব ভালো ফুটবল খেলে, তাই তো?
হ্যাঁ, thank you, thank you.
ঠিক আছে, তোমার অ্যাকাউন্টের নামটা বলে দাও।
একদম। पेज का ট্রাভেল হিলস নিমেষ ব্লগ।
হ্যাঁ, পেজকা নাম বলে দাও। আচ্ছা আচ্ছা, দেখবে দেখবে তোমরা দেখবে, মানে পাহাড়ি ভ্লগ যদি দেখতে হয়, ঠিক আছে তো, পাহাড়িদের ভাষায় মানে নিমেষ ভাইয়ার ল্যাঙ্গুয়েজে যদি ভ্লগ দেখতে হয় অবশ্যই নিমেষ ভাইয়ার অ্যাকাউন্টে গিয়ে তোমরা ভিজিট করবে। যাই হোক, আমরা খুব সুন্দর ওয়েদারের সাথে গান বাজনা করতে করতে আমাদের ডেস্টিনেশনের দিকে এগোচ্ছি।
চ্যালেঞ্জ ওখানে হবে না, এখানে হবে এখন মনে।
হ্যাঁ দোলা, ও কিছু করতে পারবে না, ও চুপচাপ বসে থাকবে।
আশা দো আশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
সো গাইজ, এখন রাস্তায় যেতে যেতে এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, ট্রি গার্ডেনে দাঁড়িয়েছি। ট্রি গার্ডেন এটা ভিউ পয়েন্ট। darjeeling যেতে যেতে ঠিক এরকম জায়গায় দাঁড়িয়েছিলাম। আমার সামনেই হচ্ছে চা পাতার গাছ ভর্তি ভাই, এই দেখো, জাস্ট দেখো, সেরা লাগছে কিন্তু, একদম ঠান্ডা। আর এই দিকটা না বেশ ঠান্ডা আছে, যেহেতু আমরা darjeeling এর সাইড থেকেই তাকদার দিকে যাচ্ছি, তো একটু তো ঠান্ডা বানতা হে। আর সামনে এই ভিউটা, এই আরেকটুখানি কিছুটা হেঁটে, মানে হেঁটে বলছি সরি, আরেকটুখানি কিছুটা গেলেই কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘার একদম মেন একদম বড় দৃশ্যটা দেখতে পারবো। কাঞ্চনজঙ্ঘা আমাদের জন্য হয়তো অপেক্ষা করে আছে, জানি না অপেক্ষা করে আছে কিনা। আকাশ যদি ক্লিয়ার থাকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা বেশ ভালো করে বড় করে দেখা যায়। আর এই সামনে এই যে চা পাতার গাছ ভাই, ট্রি গার্ডেন, আমি এখন ট্রি গার্ডেনের মধ্যে এসেছি। আর এই হচ্ছে সেই darjeeling চা, মানে ওয়ার্ল্ড বিখ্যাত চা। একটা পাতা ছিঁড়ি, এই চাই কত সুন্দর লাগে, ওয়াও। সামনে একটা বসার জায়গা আছে, আমি সেখানেই যাচ্ছি, একদম ভিউ পয়েন্টে বসার জায়গা। এই যে এইখানটায় বসবো আর এত সুন্দর একটা ভিউ এনজয় করবো, ঠিক আছে তো। আর নিচে চা টায়ের দোকান আছে, চা খাবো একটু বাদে গিয়ে। আমি কত সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছি, এ নিজেও জানে না, নিজেও জানে না আর এই ভিউর সাথে যা লাগছে না আমার।
আমি দেখিনি তো, কি করে জানবো?
যাই হোক গাইস, এখানে একটু ছবি টবি তুলবো, ভিডিও করবো এখন, দেন তারপরে নিচে গিয়ে একটুখানি কফি টফি খাবো, দেন তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাবো। এখন চলে এসেছি আমরা পাইন ফরেস্টে, ঠিক আছে, লামাহাটা পাইন ফরেস্ট। দেখতেই পাচ্ছ কত গভীর অ্যান্ড কত একটা ডিপ পাইন ফরেস্ট। এটা টুরিস্ট পাইন ফরেস্ট, ঠিক আছে। এখানে টিকিট কেটে 20 টাকা করে টিকিট, খুব সুন্দর। এখন ওই উপরটাই যাবো, ঠিক আছে তো। ওয়াও, কত সুন্দর লাগছে দেখতে, সিরিয়াসলি কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে, দারুণ। এখানে অনেক ভিউ পয়েন্ট আছে, তোমাদেরকে জাস্ট দেখাবো। আর এখানে না কনকনে ঠান্ডা একদম। এই চলে এসেছি ওপরে আমরা, আর এই হচ্ছে পাইন ফরেস্ট, কত বড়। এটাতে আমি আগেও একবার এসেছিলাম, বাট তখন আমি ভ্লগ বানাইনি, আমরা জাস্ট এসে কিছু ছবি তুলে চলে গেছিলাম গত বছর। আর এই জায়গাটায় কালারিং পতাকার জন্য আরো বেটার লাগছে দেখতে। আর ঠান্ডার মধ্যে কথা না এড়িয়ে যাচ্ছে, হাত টাত জমে যাচ্ছে, মানে বিশাল ঠান্ডা। দোলা কেমন লাগছে বল এতটা উঠে?
কষ্ট হচ্ছে এতটা উঠে, এখনো তো অনেকটা উঠতে হবে।
হ্যাঁ, এখনো আমরা এখানে একটা লেক আছে, লেকের ধারে যাচ্ছি, ঠিক আছে। আর মানে হাতটা জমে যাচ্ছে বল, এখানে একটা হ্যান্ড গ্লাস দরকার।
হ্যাঁ দেখ ঠান্ডা।
ভাই এটা কে করে, এটা কে করে? সামনের দৃশ্যটা জাস্ট দেখো, আমি আর দোলা হাঁটতে হাঁটতে এইখানে উঠে গেছি, ঠিক আছে তো। ও ভাই, তো গাইস ফাইনালি আমরা এই পাহাড়ি ড্রেস পরে নিয়েছি। আমি ফার্স্ট টাইম সিকিমে গিয়ে একবার পরেছিলাম, তখন আমি সিকিমের মহারাজা ছিলাম। আজকে এটা লামাহাটার মহারাজা আমি, মানে নর্থ বেঙ্গলের মহারাজা আমি, মহারানী এই যে একটা, আর এই একটা মহারাজা আর একটা মহারানী।
ওহো,
কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কেমন লাগছে একটু চিল্লাও।
অবশ্যই ভালো লাগছে, কিন্তু আমাকে কেমন লাগছে আমি সত্যি জানি না।
ওকে আরো বেশি কিউট লাগছে, ঠিক আছে। ভাই আমাকে কি সাজিয়ে দিয়েছে, ওকে খুব সুন্দর লাগছে, বাট আমাকেও রাজা রাজা লাগছে।
এই আমাকে কেমন লাগছে জানতে জানি না। এদিকে এদিকে স্নেহা, এদিকে স্নেহা আয় না।
আর ও এখানে পড়ছে।
এটা কি? এটা
এটা কিছু না, এটা ব্যাকে ব্যাকেও না সামনেও না।
ভালো লাগছে। বাইরে গিয়ে ছবি তুলবো আমরা এখন। এটা তরোয়াল আমার।
এটা না, এটা দে।
বেশি কেউ কিছু এর দিকে তাকালে ব্যবস্থা হবে। রাজা আর রানী হয়েছে।
ওই ওই क्या बता दिया आपने।
ওকে কেমন লাগছে একটু চলে এসছে ওরা। আমরা এই জায়গাটা দাঁড়িয়ে খুব সুন্দরভাবে এই ড্রেস পরে ছবি ভিডিও তুললাম। আর দোলা আমার পরে রেগে গেছে, ঠিক আছে তো?
সর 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 সর, এখান থেকে সর, এখানে আমি রিল বানাবো, তুই সর।
কেন রেগে গেছিস বল একটু? না না বল, রেগে গেছিস কেন?
আরে তুই সর তো।
পুরো কোনো খাবার না খেয়ে জাস্ট এই এক প্যাকেট চিপস খেয়ে এত সুন্দর ভিউগুলো এনজয় করছি, ব্লগ বানাচ্ছি তোমাদের সামনে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করে তুলে ধরছি। খিদে পেয়েছে প্রচন্ড পরিমাণে, একেবারে হোমস্টেতে গিয়ে খাবো। ওই এই হচ্ছে তাকদার হোমস্টের রুম, দুটো বেড রয়েছে প্রতিটা রুমে, আর এত সুন্দর করে কিন্তু সাজানো। আর আজকে সব থেকে best room and best location, ঠিক আছে জয়দা? এরকম লোকেশন আমরা কম থেকেছি, মানে এরকম লোকেশন this is best. আজকে রুম থেকে বেরিয়ে সুন্দর এরকম মানে এই ভিউটা পুরো পাওয়া যাবে, পুরো এই ভিউটা। আর আজকে আমাদের তিনটে রুমই ওপরে দিয়েছে পরপর। বেশ, এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন একটু খাওয়া দাওয়া করবো, দেন তারপরে জায়গাটা একটু হাঁটতে বেরোবো। সো গাইস, সন্ধেবেলার আমাদের টিফিন হচ্ছে মোমো, যেটা বানিয়েছে এখান থেকে, আর এই হচ্ছে গরম গরম চা। আর মোমো পার্টি কিন্তু এখানে সবাই বসে গোল হয়ে মোমো পার্টি করছে, আর বাইরে কিন্তু সেরকম ঠান্ডা, আর তার সঙ্গে যদি এরকম গরমা গরম মোমো পাওয়া যায় ভাই, দারুণ খেতে। গাইস এই আচারটা যা ঝাল না, এটা আর খেতে পারলাম না, লাস্টে এই সসটা নিয়েছি, বাপরে বাপ।
चाय नहीं चाहिए दादा?
দাদা নর্মাল চাটনি একটু খাও।
এই জলটা দে।
না, একটা খাও, একবার বাইটটা
चाय यहाँ पे जिस
ভালো লাগছে।
নাও।
जिसको लगेगा।
এই হচ্ছে রাতের ডিনার, এখানে আলু তরকারি আছে, আরো কি কি সবজি আছে, কড়াইশুঁটি রয়েছে, আর এই হচ্ছে ইয়াম্মি চিকেন, ঠিক আছে তো? লাস্ট দিনে কিন্তু চিকেনটাও খুব সুন্দর করে তৈরি করেছে, এখানে কিন্তু গোটা রসুনও দিয়েছে, ঠিক আছে? আর পাহাড়ি চিকেনের টেস্ট কিন্তু অন্য রকমের হয়, ঠিক আছে তো? জাস্ট দেখতে পাচ্ছ কতটা লোভনীয় দেখতে হয়েছে ভাই সাব, জাস্ট দারুণ লাগছে। আমরা এখন রাতে ডিনার করবো রুটি, চিকেন কষা আর এই আলুর তরকারিটা। এখানে একটা সবজির তরকারি সুন্দর, এটা দেখতে লোভনীয় লাগছে। সব আপনি বানায় না?
সো গাইস, এই হচ্ছে রাতের ডিনার, গরম গরম পাহাড়ি চিকেন কষা, আলুর তরকারি, রুটি, স্যালাড রয়েছে। তো চলো ডিনারটা কমপ্লিট করি। আর চিকেনটাকে দেখতে তো সেই আমি লাগছে।
The next day.
Good morning, good morning from Takdah. আজকে আমাদের লাস্ট ডে, অর্থাৎ এই ট্রিপের আজকে আমাদের শেষ দিন। আজকে হচ্ছে আমাদের ট্রেন রয়েছে দুপুরবেলা। অনেক কিছু মিস করবো, যেমন মজা হয়েছে, আড্ডা হয়েছে, ঘোরা হয়েছে, ব্লগ হয়েছে, সুন্দর এত সুন্দর ভিউ এনজয় করেছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এই ট্রিপটা একদম সুন্দর হয়েছে। এখন সকাল সকাল গরম গরম নুডলস দিয়েছে, এটা খাবো এত সুন্দর ভিউয়ের সাথে। ছিল আমাদের তাকদার হোমস্টে, আর আমরা এখন যাচ্ছি। আমাদেরকে কিন্তু এখন একটা শুভেচ্ছা বার্তা দিল যে হ্যাপি জার্নি জানিয়ে আমাদেরকে বিদায় জানাচ্ছে, ঠিক আছে। তো খুব মিস করবো, খুব মিস করবো এই পাহাড়টাকে, খুব মিস করবো এই তাকদার ছোট্ট একটা গ্রামকে। এত অফবিট জায়গা, সুন্দর, এত ট্যুর করলাম। আর যেই দাদাদের সাথে আমরা ট্যুরটা করেছি পুরোটাই কিন্তু আমি স্ক্রিন এবং ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো এখানে জয়দা আছে। এ জয়দা, এই পাহাড় ট্রিপ শেষ হলে তারপরে আমরা কোথায় যাচ্ছি এখন বলা, আচ্ছা সমুদ্র বলেছো, কোথায় যাচ্ছি সেটা সিক্রেট থাক। এরপরে ট্রিপটা হচ্ছে দুটো সমুদ্র, এর পরের ট্রিপটা আমার আর জয়দার হতে চলেছে একটা বিশাল বড় জায়গা, ঠিক আছে।
ও গাইস ঠিক আছে, আমাকে বাদ দিয়ে, ঠিক আছে গাইস।
সমুদ্র না না, ওইটা ট্রেনের টিকিট হয়ে গেছে, নেক্সট তার পরেরটাই তুষার।
হ্যাঁ, সেই সিরিয়ালে সেই আওয়াজগুলো, কি বললি, এরকম করতে পারলি? চল আমি চলে যাচ্ছি, সর।
এই কোথায় যাচ্ছিস? আরে দুই নেতা আমরা, কেমন লাগছে নেতাগিরি করে? বাড়ি যাচ্ছে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে।
ভালো লাগে না নেতাগিরি করতে।
সো গাইস, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এই ট্রিপটা কিন্তু আমরা বিশাল মজা করলাম, এটাই হচ্ছে লাস্ট ব্লগ ছিল, ঠিক আছে। তো তিনটে ব্লগ বানিয়েছি। কেমন লেগেছে আমাদের সাথে ঘুরে?
ভীষণ সুন্দর, খুব ভালো। মনে হচ্ছিল না যে ফার্স্ট টাইম মিট করেছি বা কিছু।
তো একদম। তো আজকের মতো
এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
क्या पाया नहीं तूने, क्या ढूंढ रहा है तू, जो है कहीं जो है अनसुनी, वो बात क्या है बता। मितवा कहे धड़कने तुझसे प्यार, मितवा।